আসসালামু আলাইকুম, আমি Sakib Rahman, M B B S final year student, fifth year student. তো আমি এই ভিডিওতে হচ্ছে গিয়ে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেডিকেলে পড়াশোনা বাদে আর কি কি হয়। তো পড়াশোনা বাদে আর কি কি হয় বলতে আমি যেটাকে বুঝাইতে চাইতেছি যে স্পোর্টস বা বিভিন্ন কালচারাল বিষয়াদি এগুলা কেমন সুযোগ থাকে বা কি কি হয়, ঠিক আছে। এখন বর্তমানে হচ্ছে আমাদের স্পোর্টস অ্যান্ড কালচারাল উইক চলতেছে এবং আমি যা পড়ে আছি এটা হচ্ছে অ্যাকচুয়ালি ক্রিকেট। আমাদের যে টিম আছে প্রত্যেক ব্যাচে একটা করে টিম এবার পার্টিসিপেট করতেছে। সো ওই আমাদের টিমের ড্রেস আর কি। সো আমি এটা পরে বিকালবেলা খেলছি। তো এখন হচ্ছে গিয়ে ঘুমাই গেছিলাম এসে, টায়ার্ড লাগতেছিল। সো ঘুম থেকে উঠে ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বানাই। তো অ্যাকচুয়ালি এটা গেল স্পোর্টস অ্যান্ড কালচারাল উইকে যেটা হয় যে প্রতি বছর একবার হয় এবং এক এক সপ্তাহ পুরাটা জুড়ে বিভিন্ন স্পোর্টস প্রোগ্রাম থাকে। সেটা হইতে পারে ব্যাডমিন্টন, দৌড়, লং জাম্প, হাই জাম্প, তারপরে গোলক নিক্ষেপ, ব্যাডমিন্টন, ক্যারাম, আরও অনেক অনেক কিছু। হ্যাঁ, তো এটা গেল হচ্ছে স্পোর্টসের সেগমেন্টটা। তা বাদেও কিন্তু কালচারাল অনেক কিছু হয়, যেমন ডিবেট প্রতিযোগিতা হয়, কুইজ হয়, পাশাপাশি কবিতা আবৃত্তি, রচনা প্রতিযোগিতা, এরকম অনেক কিছু থাকে। তো এই যে যে স্পোর্টস উইকটা থাকে, মেইনলি এই স্পোর্টস উইকেই কিন্তু মেডিকেল মেডিকেলগুলোতে মেইনলি ফাংশন বলতে এইগুলাই থাকে। হ্যাঁ, তো তার মানে কি দাঁড়াইলো? তার মানে দাঁড়াইলো যে প্রতি বছর একটা সুযোগ থাকে নিজের যে ট্যালেন্টসগুলো আছে সেগুলোকে একটু শো আপ করার, সেগুলোকে একটু তুলে ধরার। কারণ হচ্ছে তুমি সারা বছর অনেক বেশি পড়াশোনার চাপে থাকবা, অত বেশি মানে সুযোগ থাকবে না নিজেকে ইনক্লোজ করার, ডিসক্লোজ করার। কিন্তু তুমি যখন পড়াশোনার বাহিরে কিছু পারো বাট সেটা তুমি একটু ডেমনস্ট্রেট করতে চাও তোমার মানে পারফরমেন্সের মাধ্যমে, সেটা সুযোগ কিন্তু এই এক সপ্তাহটা থাকে। তো এটা অনেক এনজয়েবল হয় আসলে অনেকের জন্য, স্পেশালি যারা এই বিভিন্ন সেগমেন্টসে যাদের বিভিন্ন ধরনের ট্যালেন্ট আছে, সো তাদের জন্য অবশ্যই ভালো একটা জায়গা এবং অনেক এনজয়মেন্ট হয়। এবং এই এক সপ্তাহে কিন্তু তেমন কোনো ক্লাস হয় না, একটা দুইটা ক্লাস হয়তো বা সকালবেলা হয়, তারপরে সারা দিনই কিন্তু বিভিন্ন সেগমেন্ট থাকে, ইভেন রাতেও সেগমেন্ট থাকে। ব্যাডমিন্টন যেটা, এটা তো রাতে হয়, ঠিক আছে। সো আদার যে ইনডোর স্পোর্টসগুলো আছে, হ্যাঁ, টেবিল টেনিস, এগুলোও কিন্তু রাতে হয়। সো সব মিলিয়ে কথা হচ্ছে যে আমাদের মেডিকেল স্টুডেন্টদের জন্য কি কি সুযোগ থাকে পড়াশোনার বাইরে, এগুলা, ঠিক আছে। তা বাদে বিভিন্ন মেডিকেল কলেজে বিভিন্ন ক্লাব থাকতে পারে, স্পেশালি ডিবেটিং ক্লাব। হ্যাঁ, এটা বিভিন্ন বিভিন্ন মেডিকেল কলেজে থাকে। যদি থাকে তাহলে এটা অবশ্যই ভালো যে তোমার ডিবেট চর্চার জন্য একটা ফ্লোর থাকবে। মাঝে মধ্যে এই স্পোর্টস অ্যান্ড কালচারাল উইক বাদেও হচ্ছে বিভিন্ন ডিবেট কম্পিটিশন কিন্তু হইতে পারে, মানে ওই ডিবেট ক্লাব কর্তৃক আয়োজিত নিজের মেডিকেল কলেজে। আবার অনেক সময় এরকমও হয় যে একটা মেডিকেল কলেজ থেকে ডিবেট যে টিম, সেই টিমটা অন্য কোনো ডিবেটে পার্টিসিপেট করতেছে, সো এটাও হইতে পারে। সো এই সেটা যে মেডিকেল কলেজের সাথে হইতে হবে এরকম না, মানে ইন্টার মেডিকেল কলেজ হবে এমন না, বাহিরের কারোর সাথে হয়তো বা টেক পার্ট করে। স্পেশালি ঢাকার দিকে যে মেডিকেল কলেজগুলো আছে ওইগুলোতে এই সুযোগটা একটু বেশি থাকে, ঠিক আছে। মোটামুটি এগুলাই হচ্ছে পড়াশোনার বাহিরে ওইভাবে সুযোগ থাকে। এবং তা বাদে দেখা যায় যে বিভিন্ন সময়, এটা তো আমি স্পোর্টস অ্যান্ড কালচার উইক বললাম, তবে বিভিন্ন দিবস থাকে, রাইট? যেমন ধরো একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, তো এই যে যে বিভিন্ন স্পেশাল দিবসগুলা, এই দিবসগুলাতে কিন্তু বিভিন্ন মানে অনুষ্ঠান আয়োজন করা হয় প্রত্যেক মেডিকেল কলেজে। তো ওইখানেও রচনা প্রতিযোগিতা, তারপরে চিত্রাঙ্কন, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু থাকে, তুমি এগুলাতেও পার্টিসিপেট করতে পারো, ঠিক আছে। সো এই বিভিন্ন দিবস জুড়েও এরকম আয়োজন থাকে, কিন্তু স্পোর্টস অ্যান্ড কালচার উইকে একটু বেশি হাইলাইট করে হয়। এবং আরেকটি ইম্পর্টেন্ট কথা আমি বলি যে শীতকালীন যে টাইমটা, শীতকালীন টাইমে শীতকালীন যে স্পোর্টস আছে, ব্যাডমিন্টন, ঠিক আছে, তো এই স্পোর্টসে কিন্তু দেখা যায় যে মাঝে মধ্যেই প্রতি শীতকালে একটি টুর্নামেন্ট আয়োজন হয়। এগুলো কিন্তু বাহিরের হিসাব করতেছি, মানে স্পোর্টস অ্যান্ড কালচারাল উইক বা দিবস বাদেও কিন্তু এরকম হয় যে শীতকালীন সময় শীতকালীন যে স্পোর্টসগুলো আছে সেগুলোর টুর্নামেন্ট আয়োজন করা হয়। গরমকালীন যে স্পোর্টসগুলো আছে যেগুলো মানুষ গরমকালে বেশি খেলে, সেটা হোক ক্রিকেটস বা ফুটবল, এগুলা কিন্তু আলাদা আলাদা টুর্নামেন্ট আয়োজন হয়, হইতেই থাকে। সো আলটিমেটলি দাঁড়াইলো যে বছর জুড়ে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন এগুলার মানে টুর্নামেন্ট চলতে থাকে এবং টুর্নামেন্টটা মেনলি নিজের মেডিকেল কলেজের মধ্যেই হয় এবং এখানে দেখা যায় যে বিভিন্ন ওষুধ কোম্পানি স্পন্সর করে। সো এভাবেই কিন্তু হয়। তো এবং আরেকটা বিষয় কি যে মেডিকেল স্টুডেন্টরা এই ম্যাচগুলো যখন খেলে তখন ওই কলেজ থেকে তাদেরকে টি শার্ট দেওয়া হয়। যেমন এই যে একটা টি শার্ট, এটা কিন্তু কলেজ থেকেই দেওয়া। সো এরকম প্রত্যেক বছর বছর দেখবো তোমার বেশ কিছু টি শার্ট হচ্ছে এবং এই টি শার্টগুলো একটা মেমোরি হিসেবে থেকে যায় যে আচ্ছা আমি যখন মেডিকেল কলেজে খেলছিলাম তখন আমার এই টি শার্টটা ছিল। হ্যাঁ, সো এটা একটা বিষয়। হ্যাঁ, ক্রিকেটের জন্য টি শার্ট, ফুটবলের জন্য টি শার্ট, ব্যাডমিন্টনের জন্য টি শার্ট, ফুল হাতাও মাঝে মধ্যে দেয়, হাফ হাতাও দেয়, মানে ফুল স্লিভ, হাফ স্লিভ। তো এই বিষয়গুলো কিন্তু আছে। এই এই এইগুলাই মোটামুটি যে মেডিকেলে পড়াশোনার বাইরে আর কি কি যে সুযোগ আছে এবং এগুলো আসলে নিজের মনকে একটু রিফ্রেশমেন্টের জন্য কিন্তু ভালো। নিজের মনকে একটু রিফ্রেশমেন্ট দিবে, তুমি একটু পড়াশোনার বাহিরেও নিজেকে প্রকাশ করতে পারতেছো, যেটা তোমাকে আনন্দ দিবে। স্পেশালি যারা একটু এনজয় করে এই বিভিন্ন স্পোর্টসগুলা এবং এই কালচারাল প্রোগ্রামগুলো, তাদের জন্য আসলে এটা স্পেশালি অনেক বেশি কিন্তু গুরুত্বপূর্ণ একটা জায়গা। তো আশা করি বুঝতে পারছো যে শুধুমাত্র যে তোমার সারা বছর পড়াশোনাই করতে হবে এরকম না, তোমার জন্য অনেক সুযোগও থাকে। ঠিক আছে, কোনো মেডিকেল কলেজে একটু বেশি সুযোগ থাকে, কোনো মেডিকেল কলেজে একটু কম থাকে, বাট সব মেডিকেল কলেজে গড়পড়তা কিন্তু ভালোই এরকম সুযোগ ক্রিয়েট করা হয় এবং তোমার স্পোর্টস, কালচারাল যে ইভেন্টসগুলো, এগুলো কিন্তু তুমি অবশ্যই সেখানে পার্টিসিপেট করতে পারবা, তোমার যে মেধা সেটাকে তুমি কাজে লাগাতে পারবা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সবার জন্য শুভকামনা।